আচ্ছা, আমরা কিন্তু XOS প্রজেক্টে জয়েন করছিলাম, এই যে XOS এই প্রজেক্টে আমরা জয়েন করছিলাম। এখন এই প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটা হচ্ছে মানে ওয়ালেট কানেক্ট করতে হবে, সোলানা ওয়ালেট। আর এটা করার জন্য মানে তোমরা যা করবা সেটা হচ্ছে প্রথমে তোমরা ফান্টম ওয়ালেটে যাবে। যে ফান্টম ওয়ালেট, যারা পাউসে কাজ করছো তাদের এই ফান্টম ওয়ালেটটা আছে। ফান্টম ওয়ালেটে যাইবা, যাওয়ার পর একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করবা। ফান্টম ওয়ালেটে যাওয়ার পরে যে উপরের দিকে একটা অ্যারো আইকন আছে, যে অ্যারো, এই অ্যারোর উপর ক্লিক করবা। অ্যারোর উপর ক্লিক করার পরে যে নিচের দিকে যে অ্যাড বা কানেক্ট ওয়ালেট লেখা আছে, এটার উপর ক্লিক করবা। অ্যাড বা কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে এই জায়গায় ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবা। তারপরে এই জায়গায় এটা এডিট করবা, এডিট করে এই জায়গায় লিখবা XOS। এটা আমার XOS এর মানে ফার্স্ট আইডি, সেহেতু আমি XOS on লিখলাম। XOS on লেখার পর এখন এই যে নিচের দিকে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করলাম। এভাবে ক্রিয়েটে ক্লিক করার পর এখন তোমরা দেখবা এই জায়গায় রিসিভ লেখা আছে। এই যে XOS on কিন্তু একটা ওয়ালেট হয়ে গেছে। এখন এই যে রিসিভে ক্লিক করবা। রিসিভে ক্লিক করার পর এই জায়গায় সোলানা লেখা আছে, যে সোলানা, এই জায়গায় কপি আইকন আছে, এই কপি আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর এটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে তোমরা মানে কিউই ব্রাউজারে যাবে, মানে যে যেই ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট করছো। আচ্ছা, এই জায়গায় মানে আমি কিউই ব্রাউজার দিয়ে XOS join করছি, সেহেতু মানে তোমরা কিন্তু প্রত্যেকে আর কি এটার ই করছো, যে মানে অ্যাড টু হোম স্ক্রিন করছো, এটা কিন্তু অ্যাড টু হোম স্ক্রিনের। এই অ্যাড টু হোম স্ক্রিনে গেলে হবে না, ঠিক আছে? তোমরা যেই ব্রাউজার দিয়ে করছো মানে ওই ব্রাউজারে ঢুকবা। যেমন আমি কিউই ব্রাউজার দিয়ে অ্যাড টু হোম স্ক্রিন করছি এটা, সেহেতু আমি কিউই ব্রাউজারে যাব। তোমরা যদি মিসেস ব্রাউজার দিয়ে করো সেহেতু মানে তোমরা মিসেস ব্রাউজারে যাবে, মানে যে যে ব্রাউজার দিয়ে অ্যাড টু হোম স্ক্রিন করছো ওই ব্রাউজারে যাবে। যাওয়ার পর এখন এই যে XOS এর ট্যাব, যাওয়ার পর তোমরা কি করতে পারো, যে XOS লেখা সার্চ দিতে পারো, সার্চ দিতেও পারো, বা এই যে জায়গায় থেকে যে ট্যাবে ক্লিক করে আনতে পারো, যে XOS লেখা সার্চ দিলেও হবে, ঠিক আছে? বা এক্স লেখা সার্চ দিলেও চলে আসবে এটা।
এখন যদি নিচের দিকে যাও, নিচের দিকে যে জায়গায় বাইন্ড সোলানা অ্যাড্রেস লেখা আছে, এটার এই আপডেটে ক্লিক করবো। আপডেটে ক্লিক করার পর এই জায়গায় যে একটা ঘর আছে যে ইন্টার your Solana address, এটার উপর ক্লিক করে যেটা কপি করে আনছো এটা পেস্ট করবা। পেস্ট করার পর তার এই যে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর এরকম মানে পপ আপ শো করবে। এই জায়গায় থেকে তোমরা যে ব্রাউজার ওয়ালেট লেখা আছে, ব্রাউজার ওয়ালেটে ক্লিক করবা। ব্রাউজার ওয়ালেটে ক্লিক করলে তোমাদেরকে মানে মেটামাস্কে নেওয়া যাবে, মানে এই ব্রাউজারের যে মেটামাস্ক আছে এই মেটামাস্কে নেওয়া যাবে। এই জায়গায় পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা, মেটামাস্কের পাসওয়ার্ড দিয়ে। আচ্ছা, আবার কনফার্মে ক্লিক করি। ক্লিক করার পর ডান দিকে উপরে যে যে আইকন আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবো। ক্লিক করার পর যদি নিচের দিকে যাও, সেক্ষেত্রে এই জায়গায় যে মেটামাস্কের এই জায়গায় অনলাইন খেয়ে একটা কিন্তু নোটিফিকেশন আসছে মেটামাস্কে, এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর আবার মেটামাস্কে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবা, একবার পাসওয়ার্ড দিলে আর কি পরবর্তীতে আর চায় না এটা। এখন এই যে নিচের দিকে যে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এই যে ট্যাব আইকন, ট্যাব আইকনে ক্লিক করবো। ট্যাব আইকনে ক্লিক করার পরে যে XOS এ আবার ব্যাক করবো, মানে XOS এর উপর ক্লিক করবো। ক্লিক করার পরে যে এটা কিন্তু এই যে মানে বাইন্ড হয়ে গেছে, যে অলরেডি অ্যাড্রেসটা শো করছে লাস্টে MYE। এখন আমি যদি ফান্টম ওয়ালেটে যাই, সেক্ষেত্রে ওই জায়গায়ও মানে সোলানা অ্যাড্রেসের লাস্টে MYE লেখা থাকবে, MYE লাস্টে, তার মানে এই অ্যাড্রেসটাই ওই জায়গায় বাইন্ড হয়ে গেছে। সবাই এইভাবে করে রাখো। আরও একবার বলি, মানে এই জায়গায় যে বাইন্ড লেখা আছে, বাইন্ডে ক্লিক করার পর মানে অ্যাড্রেসটা পেস্ট করার পর কনফার্মে ক্লিক করবো। ক্লিক করার পর মানে মেটামাস্কে নিয়ে যাবে। আর যদি না নেওয়া যায় সেক্ষেত্রে যে থ্রি ডট টে ক্লিক করে তারপরে যে নিচের দিকে যে মেটামাস্কের লোগোটা আছে এই জায়গায় অন লেখা থাকবে বা যাই লেখা থাকবে, মানে একটা নোটিফিকেশন আসবে আর কি, এটার উপর ক্লিক করে তারপরে যা যা চাইবে আর কি, কনফার্ম চাইলে কনফার্ম দিবা বা কন্টিনিউ চাইলে কন্টিনিউ দিবা, যা যা চাইবে দিয়ে দিবা। মানে যে পর্যন্ত না মানে এই জায়গায় অ্যাড্রেস শো করে সে পর্যন্ত কয়েকবার ট্রাই করলে দেখবা কি হয়ে যাবো। আশা করি মানে সবাই বুঝতে পারছো। সবাই এভাবে দেখা মানে ভিডিওটা দেখা তোমরা এভাবে আর কি ট্রাই করো। ট্রাই করলে দেখবা যে এটা বাইন্ড হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই করা লাগবে, এটা না করলে কিন্তু এই জায়গা থেকে অ্যাড্রপ পাওয়া যাবে না। আর XOS কিন্তু এটা কিন্তু বিশাল একটা প্রজেক্ট, এটা থেকে বিশাল একটা খুব কনফার্ম, ঠিক আছে? সবাই এই ভিডিওটা দেখে কাজটা করে নাও।